ইংরেজি ধারণা তৈরি বা কনসেপ্টের এই ক্লাসে যেসব ছাত্রছাত্রীরা তোমরা রয়েছো, সকলের প্রতি আমার আন্তরিক শুভকামনা। আমি ইংরেজি যেই যে ক্লাসগুলো, এইগুলোকে মোটামুটি তোমাদেরকে যারা পুরনো ছাত্র রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, তারা প্রত্যেকে জানো যে আমি মোটামুটি যে কোনো ক্লাসকেই দুটো ভাগে ভাগ করে করাচ্ছি। একটা কি করছি, একটু আলোচনার মাধ্যমে, গল্পের মাধ্যমে আসল বিষয়বস্তুটাকে সহজে বোঝানোর চেষ্টা করছি, এবং তারপরে সেই সেই ক্লাসের যে বিষয়বস্তুগুলো হলো সেই বিষয়বস্তুগুলোকেই কি করছি, হোয়াইট বোর্ডে হোক বা ল্যাপটপের স্ক্রিনে হোক গিয়ে সেটাকে একটু ডিটেলে বোঝানোর চেষ্টা করছি। তো ব্যাপারটা হয় কি যে যখন এই মুখে আলোচনা করি তখন কি হয় যে দু একটা উদাহরণগুলো খুঁজে পাওয়া মুশকিল হয়। দু একটা উদাহরণ হয়তো বললাম, তিনটে বললাম, কিন্তু বইতে কি হয় বা ল্যাপটপে বা এতে গিয়ে করলে কি হয়, বেশ কিছু উদাহরণ দিয়ে দিয়ে জিনিসটাকে আর একটু বেশি বোঝানো যায়। তো আজকের ক্লাসের যে বিষয়টা সেটা হচ্ছে সে বাক্য। দেখো, বাক্য গঠনটাই তো আসল যে কোনো ভাষার, সেটা বাংলা হোক ইংরাজি হোক, যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে বাক্য গঠনটাই তো আসল। এবার বাক্য গঠনের মধ্যেই কিন্তু সবকিছুই লুকিয়ে রয়েছে। একবার যদি তুমি বাক্য গঠন ঠিকভাবে করতে পারো তাহলে তো হয়েই গেল। সেই কারণে এই বাক্য গঠনটার উপরে কিন্তু বেশ কিছু ক্লাস মানে আগে নিয়েছি, আরও নিচ্ছি। তো এর আগে আমি ওই খাতায় কলমে যে ক্লাসটা হয় সেন্টেন্সের গঠন বা বাক্য গঠনের ক্ষেত্রে একটা ক্লাস আমি নিয়েছি, তাতে যে আলোচনাগুলো করেছি এতে আরেকটু বেশি, আরেকটু মানে কি বলবো, আরেকটু ডিটেলে আলোচনা করব। তো যারা পুরনো ছাত্রছাত্রীরা আছো তারা তো বটেই, আর যারা নতুন ছাত্রছাত্রী এখন এই ক্লাসে জয়েন করলে তাদেরকে বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং নিয়ে আমার পিছনের যে ক্লাসগুলো আছে সেগুলো অবশ্যই দেখো, কারণ পিছনের ক্লাসের সঙ্গে কিন্তু আমার এক একটা ক্লাসের সঙ্গে আর একটা ক্লাস ইন্টারলিঙ্ক থাকে। তো চলো এই ক্লাসে আসল বিষয়বস্তুটা আসি। সেটা হচ্ছে এর আগের ক্লাসে দেখালাম যে একটি বাক্য গঠন হয় কিভাবে। তাতে থাকে হচ্ছে মূলত তিনটে অংশ, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। যেমন বাংলাতে কর্তা, কর্ম এবং ক্রিয়া, ইংরেজিতে ভার্বটাকে মাঝখানে রাখা হচ্ছে। এখন একটা উদাহরণ দিয়ে যদি বোঝাই, এর আগে উদাহরণ দিয়েছি যে আমি ফুটবল খেলি বা তুমি ফুটবল খেলো। এখানে যে কাজটা করছে যে কাজটা করছে সে হচ্ছে কর্তা বা সাবজেক্ট। বাংলায় যেমন কর্তা, ইংরেজিতে সাবজেক্ট।
তো এখানে কর্তাকে আমি বা তুমি এরকম, এবং এ ব্যাপারে কোনো নামও আসতে পারে। নাম কিভাবে আসতে পারে? যেমন ধরা যাক একটা কোনো নাম যদি হয় নিতেশ কি শিলা, শিলা পড়াশুনো করছে, এবং বা আমি ফুটবল খেলি, যেমন নিতেশ ফুটবল খেলে, নিতেশ প্লেজ ফুটবল। আচ্ছা গেল। এইখানে দেখবে যে বাক্যকে আবার দুটো ভাগে কিন্তু ভাগ করা হচ্ছে। কি ও সরি, তার আগে একটু বলে নিই যে আমার যখন কর্তাটা পেলাম, এই কর্তাটার সঙ্গে আর কি কি পাওয়া যাচ্ছে? এর মধ্যে পাওয়া যাচ্ছে প্রশ্ন করতে হবে, একজনকে আরেকজনকে দিয়ে প্রশ্ন করলে আরেকজনকে পাবো। যেমন আমি কি খেলি, এটা যদি প্রশ্ন করা হয়, বা নিতেশ কি খেলে, ফুটবল খেলে। তাহলে ভার্বকে কি, কেন, এই সমস্ত দিয়ে যদি প্রশ্ন করা হচ্ছে, তো সেক্ষেত্রে আমি কি পাচ্ছি? কর্মকে পাচ্ছি বা অবজেক্ট পাচ্ছি। যেমন সে কি খেলে? ফুটবল খেলে। রাম বাড়ি যায়, রাম কোথায় যায়, কোথায়, কেন, কি, এই সমস্ত দিয়ে যদি প্রশ্ন করা হয়, ক্রিয়াকে মানে কর্তা ক্রিয়াকে প্রশ্ন করছে, সেক্ষেত্রে কিন্তু যে উত্তরটা বেরোয় সেটাই হয়ে যাচ্ছে কর্ম বা অবজেক্ট। তাহলে এই প্রশ্ন করতে শিখলে। এরকম অনেক প্রশ্ন প্রশ্ন আছে, যেমন কি, কোথায়, কেন, কিভাবে, কখন, এই সমস্ত দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট বেরিয়ে যাবে। তাহলে এখানে কি অবজেক্ট বেরোলো? এখানে অবজেক্ট বেরোলো ফুটবল। কোথায় যায়? বাড়ি যায়। এই হচ্ছে অবজেক্ট, বাড়ি। আর এরপরে পড়ে থাকছে যেটা, যে মানে যে কর্তা যে কাজটা করছে সেইটাকে বলা হচ্ছে ক্রিয়া বা ভার্ব। এক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? আমি ফুটবল খেলি। আচ্ছা, আমি পাওয়া গেছে কর্তা, ফুটবল পাওয়া গেছে কর্ম। তাহলে কি করি? খেলি। এই খেলা মানে প্লে, এই এইটা হচ্ছে ভার্ব, যে কাজটা করা হচ্ছে সেইটা হচ্ছে ভার্ব। আচ্ছা, ভার্ব তো পাওয়া গেল, এরকম ভার্ব প্রচুর আছে। খাওয়া, ইট, যাওয়া, গো, এমনকি ঘুমিয়ে স্বপ্ন দেখা, ড্রিম, ওটাও একটা ভার্ব। এখন সিং মানে গান করা, এরকম ভার্ব প্রচুর আছে। তাহলে কি হচ্ছে, যে কোনো বাক্য গঠন করতে গেলে ভার্ব লাগে, তাই কি? এছাড়াও কিন্তু বাক্য গঠন হয় কীরকম ভাবে সেটা একটু পরে আসছি। ফার্স্ট, আচ্ছা সেটা আগে বলেই নি। যেমন যদি এটা বলা হয় যে রাম একটি ভালো ছেলে, Ram is a good boy. আচ্ছা, এখানে কি কোনো কাজ করা আছে? রাম একটি ভালো ছেলে, সে তো কোনো কাজ করছে না, একটা ভালো ছেলে সাধারণভাবে বলে দিচ্ছি। তাহলে এখানে তো কোনো কাজ করা নেই, কিন্তু বাক্য গঠন করতে গেলে কিন্তু কি শিখেছি, ভার্ব লাগবেই। ইংরেজিতে বাক্য গঠন করতে গেলে কি লাগবে? ভার্বকে কিন্তু লাগবেই। তাহলে এখানে কি করব? এখানে তো কোনো ভার্ব নেই, তার জন্যে আমি খাতায় কলমে যে ক্লাসটা নিয়েছি তাতে শিখিয়েছি, সে ক্লাসটা অবশ্যই দেখো। তো তাতে শিখিয়েছি যে এখানে যখন কোনো ভার্ব থাকবে না তখন আমাকে কোনো ভার্বকে সাহায্য নিতে হবে, ধার নিতে হবে। এই ধার নেওয়ার জন্য ভার্ব কিন্তু রিজার্ভে রাখা আছে। কারা তারা? তারা হচ্ছে is, M, আর, ও। এটা হচ্ছে বর্তমান কালের ক্ষেত্রে। যতক্ষণ না ক্রিয়া বা ভার্বের এই কালটা পড়াবো ততক্ষণ পর্যন্ত বর্তমান, অতীত, ভবিষ্যতের এই যে ফারাকটা, এইটা হয়তো বুঝতে পারছো না। তো মোট কথা is, M, আর এটা হচ্ছে বর্তমান কালের ক্ষেত্রে, ওয়াজ, ওয়্যার এগুলো হচ্ছে অতীতকালের ক্ষেত্রে, যে কাজগুলো হয়ে গেছে অতীতে, আর শ্যাল, will এইগুলো হচ্ছে ভবিষ্যৎকালের ক্ষেত্রে। এ বাদে যে কাজটা ঘটিত, মানে সবে সবে শেষ হয়েছে বা এরকম ক্ষেত্রে কি হয়, হ্যাজ, have বা have, has, had এইগুলোও কিন্তু ব্যবহার হয়। দেখো এই ভার্বগুলো কিন্তু মূল ভার্ব নয়। যেমন ডু একটা কাজ করা, প্লে একটা খেলা, সিং গান করা, এই ভার্বগুলো কিন্তু একেবারে মূল ভার্ব। আর এই যে ভার্বগুলো বললাম is, M, আর, যখন মূল ভার্বকে কখনো বাক্যের মধ্যে পাওয়া যাচ্ছে না তখন ওখানে ব্যবহার হয় এক। আর দু নম্বর ব্যবহার হচ্ছে ক্রিয়ার কালকে ডিটারমিন করবার জন্য, বলবার জন্য যে কোন কালে ঘটনাটা ঘটছে, তার জন্য পড়বো আমরা এর পরবর্তীতে টেন্স বা ক্রিয়ার কাল। তখন দেখতে পাবো যে এই এই যে এই যে সাহায্যকারী ক্রিয়াপদ, এগুলোকে বলা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব। এখন grammar বইতে ক্লাসে কিরকম ভাবে থাকে, চ্যাপ্টারের পর চ্যাপ্টার, একটা চ্যাপ্টারের পর আর একটা চ্যাপ্টার, সেই অনুযায়ী তোমাদের পড়তে হয়, সংজ্ঞা জানতে হয়, ইত্যাদিভাবে এগোতে হয়। আর আমি বলছি ওটা তো অবশ্যই পড়তে হবে। সাধারণ মানুষ যারা কিছুটা পড়াশুনোর পরের বয়স সেই জায়গাটায় এসে গেছেন, এমনকি বয়স্ক মানুষরাও যারা এই ক্লাসটা দিচ্ছেন তাদের সুবিধার জন্য, এমনকি ছাত্রছাত্রী তোমরা যারা রয়েছো তারা grammar বই তো অবশ্যই অভ্যাস করবে, পড়বে, সেগুলো তো পরপর আমি বলে দেবো কিভাবে কিভাবে করবে। কিন্তু এই ধারণাটা যদি না থাকে ওই grammar বইটাকে নিরস মনে হয়। সেই জন্য আমি এই ধারণার ক্লাসটাকে বা কনসেপ্টের ক্লাসটাকে রেখেছি। তো চলো এরপরে তো এটা শিখলাম যে কি শিখলাম, যে বাক্যের তিনটি অংশ, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, হয়ে গেল। আচ্ছা, এখানে আর একটা ব্যাপার আছে, সেটাও আমি হাতে কলমের ক্লাসে শিখিয়েছি। সেটা কি? সেটা হচ্ছে সিঙ্গুলার প্লুরালটা তোমাকে জানতে হবে। মূলত এটা জেনে রেখে দাও, একটি বাক্য গঠনের ক্ষেত্রে এই যে সাবজেক্ট যে অংশটা, এটা কিন্তু মূলত নাউন এবং প্রোনাউন, কারণ কর্তা তো একটা, কেউ তো কাজ করবে, একটা কাউকে তো মানে নিয়ে বাক্যটা গঠিত হবে। তাহলে মূলত বাক্যের ক্ষেত্রে এই যে সাবজেক্ট এ কে হয়, এই যে আমি বলেছিলাম you you play football, তাহলে ইউটা কি? ইউটার তো একটা কারোর নাম আছে। মানে আমি যদি আমার বোনকে বলি বা আমি যদি আমার ভাইকে বলি, আমার ছাত্রকে বলি, এই তুমি ফুটবল খেলো, তাহলে ওই ছাত্রটার তো কোনো একটা নাম আছে। ধরা যাক ধরা যাক তার নাম হচ্ছে আহ, ওই যে কি একটু আগে কি বললাম, ধরা যাক জিতেন। জিতেন, যখন আমি ইউ বলছি, যখন আমি ইউ বলছি তখন বলছি প্লে, কিন্তু যখন আমি বলছি জিতেন ফুটবল খেলে তখন আমি বলছি প্লেজ। কেন বলছি? কারণ বাংলাতে আমরা পুরুষ পড়েছি, মানে বলতে পারো যে এটা আগে তো ধরো সিঙ্গুলার প্লুরাল এটা আগে বুঝে নাও যে একজন ব্যক্তি দুজন ব্যক্তি বা একটি জিনিস দুটো জিনিস বা একাধিক জিনিস, এটা তো হয়। তাহলে আমরা প্রথমে কি জানলাম যে বাক্যের মধ্যে এই যে সাবজেক্ট অংশটা, এটা মূলত নাউন এবং প্রোনাউন হয়। এই যে ইউ কথাটা জিতেনের হয়ে ব্যবহার হচ্ছে, মানে ওটা হচ্ছে প্রোনাউন। আমি জিতেনকে বলছি ইউ, আমি জিতেনকে বলছি ইউ, বা আমার একটা ভাই আছে তাকে তার নামটা না বলে বলছি ইউ। তাহলে মূল নামের পরিবর্তে যা ব্যবহার করা হয় সেটাই প্রোনাউন বা সর্বনাম। তাহলে বাক্যে এই সাবজেক্ট জায়গাটা কি হচ্ছে, মূলত জানবে নাউন এবং প্রোনাউন। তেমনি অবজেক্ট যেটা হচ্ছে ফুটবল, তো সেটাও তো একটা নাউন। তাহলে কি হচ্ছে, সাবজেক্ট এবং তোমার অবজেক্টের ক্ষেত্রে মূলত আমাদের বাক্যে কি ব্যবহার হচ্ছে, নাউন এবং প্রোনাউন, আর ভার্ব থাকছে। আচ্ছা, এটা গেল। এবার হচ্ছে এসো সিঙ্গুলার প্লুরাল জানতে হবে। সিঙ্গুলার প্লুরালটা কি? একটি ছেলে ফুটবল খেলে, হলো। তাহলে সেই ক্ষেত্রে ব্যবহার হচ্ছে কি, আমি বলেছি যে এটা মাথায় রাখো যে ভার্বের ক্ষেত্রে যখন থার্ড পার্সনটাকে বলিনি, পার্সনটা একটু বলে নি, যে পুরুষ, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, এই সমস্ত যে পুরুষগুলো আছে, ইংরেজির ক্ষেত্রে কি আছে? ইংরেজির ক্ষেত্রে আছে first person, second person, third person. Just এইভাবে মাথায় রাখো। আমি এবং আমরা, আমি এবং আমরা যারা, তারা হচ্ছে খুব এক নম্বরের দিকে, ঠিক আছে? তাহলে কি হলো? First person. তারপরের ধাপে কি আসছে? তুমি এবং তোমরা, গেল। তারপরে স্টেপে কি আসছে? এই সবগুলো এদের যখন হয়ে গেল, মিটে গেল, তারপরে স্টেপে কি আসছে? সে এবং তারা। তাহলে এখানে আমাকে জানতে হচ্ছে যে একটা এবং অধিক, শুধুমাত্র এই যে পার্সনটা, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, প্রত্যেকটার ক্ষেত্রে দেখো একজন করে বলা হচ্ছে, আবার একের অধিককে বলা হচ্ছে। আমি তো একটা, এবার আমার সঙ্গে আরো দু তিনজন ছাত্রছাত্রী দাঁড়িয়ে আছে, তখন আমি কি বলবো? আমরা দাঁড়িয়ে আছি। তাহলে একটি জিনিস বোঝালে কি বোঝাবে? সিঙ্গুলার, এক বচন। আর একের অধিক যদি কোনো নাউনকে বা কোনো জিনিসকে বোঝায় বা প্রোনাউনকে বোঝায়, তাহলে সেটা কি হবে? বহু বচন, ঠিক আছে? এখন এক্ষেত্রে কি হচ্ছে, ওটাকে বলা হচ্ছে প্লুরাল ইংরেজিতে। তাহলে এতটা যখন আমি জেনে গেলাম, তাহলে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার কে হচ্ছে? আই, আমি একা। ফার্স্ট পার্সনের প্লুরাল নাম্বার কে? আমরা, উই. আমার সঙ্গে আরো কয়েকজন হয়ে যখন আমি আমরা বলছি, তখন হয়ে গেল উই, সেটা হয়ে গেল ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বার, মানে বহু বচন। আচ্ছা গেল। সেকেন্ড পার্সনের সিঙ্গুলার কে? তুমি, তুমি একা। আচ্ছা, তোমার সঙ্গে ধরো আরো দুজন ছাত্রছাত্রী ওখানে দাঁড়িয়ে আছে, তাহলে আমি কি বলবো? তোমরা। ইংরেজিতে জানো, আমরা যখন বাংলাতে বলছি তুমি এবং আরেকটা বলছি তোমরা, ইংরেজিতে জানবে যে ও দুটোই একই উচ্চারণ, দুটোই ইউ বলা হয়। গেল সেকেন্ড পার্সন। এইবার মজাটা হচ্ছে থার্ড পার্সনের ক্ষেত্রে। থার্ড পার্সনের ক্ষেত্রে কি? সে, বলছি হচ্ছে সে। আচ্ছা সে তোমার ইয়ে হতে পারে, পুরুষ হতে পারে, মহিলা হতে পারে। যদি মহিলা হয় সেক্ষেত্রে আমরা বলবো শি. আচ্ছা, সেটা হয়ে যাওয়ার পরে এই থার্ড পার্সন যে সিঙ্গুলার নাম্বারটা শুধু হি আর শীতেই কিন্তু থেমে থাকলো না। পৃথিবীতে দুনিয়া ব্রহ্মাণ্ডে যত রকমের জিনিস আছে, যত প্রাণী আছে, বস্তু আছে, জীব জড় যা কিছু আছে, তা যদি একটা বোঝায়, তাকে কি বলবে? Third person singular number. একটি বাস, একটি সমুদ্র, একটি অ্যারোপ্লেন, একটি মানুষ, একটি ছাগল, একটি কুকুর, যাক, একটি পেন, একটি কলম, একটি খাতা, একটি বই, একটি স্কুল, সব কিছু পড়ে যাচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের মধ্যে। আর ওটাই যদি একের অধিক হয় তাহলে কি হয়ে যাবে? সে যদি মানে সেই লোকটার সাথে যদি আরো দু তিনজন লোক দাঁড়িয়ে থাকে তখন আমরা কি বলবো? তারা দাঁড়িয়ে আছে বা তারা খাচ্ছে, সে খাচ্ছে বা তারা খাচ্ছে। সেই লোকটাকে যখন বলছি, সে কথাটা যখন উচ্চারণ করছি, সেটা যদি আবার দুজন, তিনজন, চারজন, দশজন, হাজার জন থাকে, তা তখন আমরা বলবো তারা খেলা করেছে, তারা মারপিট করেছে, তারা গান গেয়েছে, এরকম। তাহলে থার্ড পার্সন প্লুরাল নাম্বার হচ্ছে দে, মানে কি তারা। কিন্তু যদি বলি একটি বাস, তাহলে এ বাস হলো একটা বাস, কিন্তু যখনই অনেকগুলো বাস হয়ে যাচ্ছে তখন হয়ে যাবে আবার বাসেস, অনেকগুলো বাস। এইভাবে বলবো অনেকগুলো সমুদ্র, সবই যাবে কিন্তু ওই থার্ড পার্সন প্লুরাল নাম্বারের দিকে। এইখানে আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম, এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এবার আমি যদি আমি বলি আমি পড়ি, I read, আমি খেলি, I play, আচ্ছা কোনো চেঞ্জ হচ্ছে না ভার্বের। উই, আমরা খেলি, we play, তুমি খেলো, you play, তোমরা খেলো, you play, হয়ে গেল। থার্ড পার্সন সিঙ্গুলারটা ভালো করে মাথায় রাখো। থার্ড পার্সন সিঙ্গুলার হচ্ছে সব কটা ক্ষেত্রেই, এটা পরবর্তীতেও বোঝাবো, ওই জায়গাটা বেশি করে মাথায় রাখবে প্রত্যেকে। থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে কি হচ্ছে? থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে ওই যে যে ভার্বটাকে ব্যবহার করবে, সেটা খাওয়া হোক ইট, গান করা হোক সিং, যাওয়া হোক গো, যা কিছু হোক, এখানে প্লে দিয়ে বলছি ধরো, তাহলে সে খেলে যেই হবে সঙ্গে সঙ্গে ওর সঙ্গে একটা এস অথবা ইএস যোগ হবে। যদি যে ভার্বটা ব্যবহার করা হচ্ছে তার লাস্ট ওয়ার্ডটা যদি ভাওয়েল হয় বা ভাওয়েলের মতো উচ্চারণটা হয়, তাহলে প্লেজের সঙ্গে কি হলো? P L A Y, play, তার সঙ্গে এস যোগ হয়ে গেল, he plays. আমি কিন্তু বলেছিলাম I play, we play, you play, you play হয়ে গেল। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যেই এসে গেল সঙ্গে সঙ্গে he plays, হি বা she plays, মহিলা হলে শি. আচ্ছা, তেমনি যদি বলি মেসি লিওনেল মেসি, সে হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কারণ আমি, আমরা, তুমি, তোমরার মধ্যে তো মেসি পড়ছে না, রোনাল্ডো সে তো পড়ছে না। তাহলে মেসি যখন বলবো, মেসি কি বলবো? পি এল এ ওয়াই দিয়ে লিখবো, প্লে, একটা এস দিয়ে দেবো, প্লেস। মে আচ্ছা, তেমনি যদু যায়, গো দিয়ে বলি, আমি যাই I go, তুমি আমরা যাই we go, তুমি যাও you go, তোমরা যাও you go, হয়ে গেল। যেই এসে গেল সে যায়, সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? হি গোজ। বানানটা কি হবে? যেহেতু গো এর জি আছে, তারপরে ও আছে, ওটা কি আমরা জানি এটা ভাওয়েল। এই ভাওয়েল যেই এসে গেল সঙ্গে সঙ্গে ওখানে কি হয়ে যাবে? ইএস যোগ হয়ে যাবে। কারণ তুই এমনিতে কল্পনা করে দেখো না, জি ও গো হলো, তোমরা তো উচ্চারণ শিখিয়েছি আলাদাভাবে, জি ওর পরে যদি তুমি একটা এস বসিয়ে দাও তাহলে কি হয়ে যাবে? গস, গস উচ্চারণ হয়ে যাবে। কিন্তু উচ্চারণটা হওয়ার দরকার গোজ, তার জন্য একটা ইএস ওখানে যোগ হয়ে গেল। আবার সে তারা যায় তখন কি হবে? দে গো, দে গো। এখানে খেয়াল করে দেখো, হি গোজ যেমন হচ্ছে, দে গো যেমন হচ্ছে, কিন্তু আমি যদি সংখ্যা দিয়ে বলি দেটাকে, যে রাম অ্যান্ড শ্যাম গো, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। আলাদা করেও যদি দুটো বলি, মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারকে যদি দে না বলে আমি আলাদা আলাদা করে বলি, সেক্ষেত্রেও কিন্তু একই রকম হবে, আমি দে হিসেবেই ফর্মেই পড়বে। তো এতক্ষণ দেখালাম কি যে নাম্বারের ক্ষেত্রে এটাকে বলা হচ্ছে কি নাম্বার, সিঙ্গুলার প্লুরাল নাম্বারের ক্ষেত্রে। আর এই যে person, first person, second person, third person যেটা শেখালাম, এই যে চারটাকে শেখালাম, এইটা মাথার মধ্যে গেঁথে রেখে দিতে হবে। বলেছি আমার ক্লাস করবার সময় খাতা পেন সঙ্গে রাখবে। তাহলে বাঁদিকে লিখে নাও কি, একদম মাথার উপরে লিখে নাও সিঙ্গুলার একদিকে প্লুরাল একদিকে, আর বাঁদিকে লেখো, খাতার মাথায় লিখে নাও সিঙ্গুলার প্লুরাল, আর বাঁদিকে লেখো first person, second person, third person. তাহলে ফার্স্ট পার্সনের সিঙ্গুলার নাম্বার I লেখো, এপাশে প্লুরাল নাম্বারে লেখো we, second পার্সনে you you, third পার্সনে হি বা শি, এপাশে দে। আর হি আর শি এর এই জায়গায় লিখে রেখে দাও, যা খুশি নাম হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। তাহলে এতগুলো জিনিস কিন্তু শিখে গেলে। এবার বলবো যে এই বাক্যের আর একটা বিশেষ অংশ, বাক্যকে যদি কাটা হয়, ভাগ করা হয়, বাংলাতে করিনি আমরা, উদ্দেশ্য বিধেয়, তুমি কি করো? খেলা করো। তাহলে এখানে উদ্দেশ্যকে, কাজটা করে কে? তুমি। তাহলে তুমি গেল এখানে উদ্দেশ্য বা সাবজেক্ট। আর ব্যালেন্স অংশ যেটা বাক্যের পড়ে থাকলো, তুমি খেলা করো, এইটাকে বলা হচ্ছে বিধেয় বা প্রেডিকেট। তেমনি দেখো এই যে উদাহরণের জায়গাগুলো, এই উদাহরণের জায়গাগুলো বেশি, মানে এই যে কথা বলি যখন তখন তো বেশি উদাহরণ খেয়াল। আচ্ছা একটা কি বলবো, এরোপ্লেন আকাশে ওড়ে, তাহলে এখানে সাবজেক্টকে এরোপ্লেন, ব্যালেন্স অংশ কি পড়ে থাকলো? আকাশে ওড়ে, ওইটা হচ্ছে প্রেডিকেট বা বিধেয়। দেখো উদ্দেশ্য বিধেয় যে সবসময় খুব বেশি করে মানে বুঝে রাখতে হয় ব্যাপারটা তা না, কিন্তু বাক্যটাকে ভাগ করে পরবর্তীকালে অন্যান্য ক্লাসগুলো যখন করবে তখন এটা বুঝতে সাহায্য করবে। তো মূলত এখন তোমাদের এই একটা ধারণা দিলাম, পার্সন, নাম্বার, এইগুলো বাক্যের শিখলে, সাবজেক্ট প্রেডিকেট তোমরা শিখলে, যেটা আমি ওই ক্লাসেও করিয়েছি। এরপরে আমরা পরবর্তীতে শিখব যে বাক্য কত রকমের, কারণ আমরা তো অলরেডি শিখেছি পার্টস অফ স্পিচে কি কি আছে, noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection, এগুলো তো আমরা শিখেছি। সেগুলোকে নিয়ে আবার ডিটেল আলোচনা করবো বলে আমি বলে রেখেছি, কারণ ওগুলোতে আমি জাস্ট ধারণা কাকে কোনটা বলে সেগুলো একটা ধারণা, একটা দুটো করে উদাহরণ দিয়ে ছেড়ে দিয়েছি। এইবার শুধুমাত্র নাউন নিয়ে পড়বো, শুধুমাত্র কি বলবো প্রোনাউন নিয়ে পড়বো, কারণ সেগুলো জানতে হবে। আর বারবার করে বলছি, ভার্বের যে তিনটে অংশকে বেশি করে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নাউন, প্রোনাউন এবং ভার্ব। মানে কেন এই তিনটে দিয়ে সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব, এইটা দিয়ে বাক্যটা তৈরি হবে। তো এই বাক্য তৈরির ক্ষেত্রে এই যে জিনিসগুলো এই ক্লাসটাতে শেখালাম, এইগুলো ধরে নাও ছোটোখাটো মানে কি বলবো যন্ত্রপাতি। এই যন্ত্রপাতিগুলো যদি একটু প্র্যাকটিস করো, নিজেদের grammar বই বাড়িতে যেগুলো আছে সেগুলো একটু দেখো, খানিকটা তো বুঝতে পারলে জিনিসটা, একটু দেখো। আর এর সঙ্গে একটা জিনিসই বলবো যে আগের ক্লাসে আমি বলে রেখেছিলাম যে এ এন, এ এন এবং দি, এই তিনটে জিনিসও সামনের ক্লাসগুলোতে আমি শেখাবো। তো আজকে বাক্য সম্বন্ধে একটা ধারণা দিলাম। আর বাক্যের এর সঙ্গে একটুখানি তোমাদের বলে রেখে দিই যে বাক্যের কয়েকটা মানে ভাগ আছে। যেমন বাক্য আমরা কিভাবে বলি, বাক্য যেমন রাম একটি ভালো ছেলে, তুমি স্কুলে যাও, তো আমার স্কুলের নাম এই, পৃথিবীতে এতগুলো মহাদেশ আছে, পৃথিবীতে এতগুলো মহাসাগর আছে, যা সাধারণ বাক্য, ঠিক আছে? এরকম সাধারণ বাক্য আমরা বলে থাকি, হরদম সারা সারা দিনে বলে থাকি। তেমনি এই বাক্যটাকে বলা হচ্ছে কি সাধারণ বাক্য বা সিম্পল সেন্টেন্স বা অ্যাসার্টিভ সেন্টেন্স। এরপরের বাক্যটা কি আছে? এরপরের বাক্য আছে হচ্ছে, আমরা তো হরদম একে ওকে নানান রকম প্রশ্ন করি, এই তুমি বাড়ি গেছিলে, এই তুই পড়াশোনা করেছিস, এই যে প্রশ্ন করি, এই প্রশ্নবোধক বাক্য, একে বলা হয় প্রশ্নবোধক বাক্য। ইংরেজিতে বলছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্ন করা, ইন্টারোগেটিভ সেন্টেন্স। এরপরে আমরা অনেক কিছু কি বলবো আদেশ করি, অনুরোধ করি যে আমাকে একটুখানি কি বলবো টিকিটটা কেটে দেবেন, আমাকে অমুক জায়গাটা একটু সুযোগ দেবেন, বা এই দরজাটা বন্ধ করে দাও, এই পড়তে বসো। তাহলে আদেশ করি, অনুরোধ করি, এই যে জিনিসগুলোকে বলা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ বা অনুজ্ঞাসূচক বাক্য, ইম্পারেটিভ সেন্টেন্স। তারপরেরটা কি? তারপরেরটা হচ্ছে আমরা অনেক কিছু কামনা বাসনা করি। কিরকম? আমি আশীর্বাদ করি তুমি খুব বড় হও, ঈশ্বর বা উপরওয়ালা তোমার মঙ্গল করুক, এই ধরনের জিনিসগুলো মানে আমরা বলি। এই যে মানে কোনো কিছুকে উইশ করা, একে বলা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। আর লাস্ট কি হচ্ছে? আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করি, যে আমরা খেলা জিতে গেছি, যা আমি পরীক্ষাটা ভালো দিতে পারলাম না, বা আমি পরীক্ষায় দারুণ রেজাল্ট করেছি, নানানভাবে আমরা শোক প্রকাশ করি, দুঃখ প্রকাশ করি, আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করি। এই ধরনের যে বাক্যগুলো সেগুলোকে বলা হচ্ছে এক্সক্ল্যামেটরি সেন্টেন্স, আনন্দ উচ্ছ্বাস সূচক বাক্য। তাহলে এখানে একটা মোটামুটি ওভারঅল একটা ধারণা দিয়ে দিলাম তোমাদের। পরের ক্লাসগুলোতে যেমন বললাম এ এন দি, এই তিনটে কোথায় কোথায় ব্যবহার হবে, তেমনি ভার্বের অংশে আসবো, তেমনি বাক্যের যে প্রতিটা অংশ সেগুলোয় আসবো, এবং পার্টস অফ স্পিচের নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এগুলোর ডিটেল আলোচনা করব। এবার বলো তো কোনটা ছেড়ে কোনটা আগে করি? এই ভাবতে ভাবতে আমার অনেকটা টাইম কেটে গেছে। ভাবলাম যে না, যেটায় পরপর গেলে তোমাদের মাথার মধ্যে থাকবে এবং আস্তে আস্তে জিনিসটা সরলভাবে এগোতে পারবে, আমি সেইভাবে এগোবো, grammar বই অনুযায়ী না, এই গল্প করতে করতেই এগোবো, তাতে আস্তে আস্তে শিখে যাবে। আর ওই যে বললাম গল্পের পরে হাতে কলমে কিছু কিছু উদাহরণ টুদাহরণ দিয়ে দেখিয়ে দেবো, তাতে আরও তীক্ষ্ণ হয়ে যাবে। আর এবাদে এগুলো তো আমি বেসিক ক্লাস নিচ্ছি, একটু যখন তৈরি হয়ে যাবে তোমরা, আমি আরও অ্যাডভান্স ক্লাস আরও ডিটেল নেব, দেখি কেমন না পারো ইংরেজি।
ইংরাজি পারি না এই জায়গাটা আমি রাখতে চাইছি না। হ্যাঁ, আমি বিরাট পণ্ডিত মানুষ নই, বহু বড় বড় পণ্ডিত মানুষ আছেন ইংরেজিতে। আমি তো প্রথম কথা, আমরা যারা কি বলবো ইংরাজি মাতৃভাষা আমাদের যাদের নয়, সকলেরই দ্বিতীয় ভাষা, তার মধ্যে থেকে আমরা যেটুকু যা মানে জ্ঞান অর্জন করতে পেরেছি সেটার মাধ্যম দিয়ে তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি, জীবনে যাতে একটু আধটু এগিয়ে যাওয়া যায়। ঠিক আছে? তো এই চ্যানেলটা তো জানোই, প্রত্যেকে প্রত্যেক ক্লাসে আমি বলি যে তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তো যারা এই চ্যানেলে এই ক্লাস এখন এখন দেখ দেখছো বা দেখছেন, সেই সমস্ত মানুষ বা সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যে একটু শেয়ার করবেন যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই। সত্যিই অনেক মানুষ আছে এরকম, সত্যিই অনেক ছাত্রছাত্রী আমাদের দেশে আছে এখনো। আর আপনাদের বা তোমাদের ছাত্রছাত্রী যারা রয়েছে, তোমাদের সমস্যাগুলো, তোমাদের কোন কোন জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে, কোন কোন জায়গা তোমার মানে বোঝায় অসুবিধা হয়, সেগুলো কমেন্টে আমাকে জানাবে, আমি সেইটার উপর অবশ্যই ক্লাস নেব। তো আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পিছনের ক্লাস কিন্তু যে দেখবে ভাই, পিছনের ক্লাসটা অবশ্যই দেখতে বলছি, পিছনের আমার অন্যান্য যে ক্লাসগুলো রয়েছে সেগুলো দেখবে, তার কারণ পরের ক্লাসটা তোমাদের দেখতে সুবিধা হবে। তো আজকের ক্লাসটা অনেকটা বলে ফেললাম, চেষ্টা করলাম এইটুকু সময়ের মধ্যে যতটা ভালো করে তোমাদেরকে বলা যায়, বোঝানো যায়। সবাই মন দিয়ে এইগুলোকে স্টাডি করো, একটু খাতায় লিখে টিখে নিয়ে, আর grammar বইটা, আমার এই কথাগুলো আর grammar বইটা পাশে রেখে রেখে একটু স্টাডি করো, হয়ে যাবে, অসুবিধা নেই। তো আজকের ক্লাসে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো করে থাকো, ভালো পড়াশুনো করো, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।